আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বিজনেস বিডির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম তো আজকে অনেক দিন পর একটি মজা সুপারি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সাথে আমাকে ইতিমধ্যে আপনারা অনেকেই নক করেছেন বা জানতে চেয়েছেন যে ভাই আমাদের পাঁচ বস্তা মাল দরকার বা কারো দুই বস্তা মাল দরকার আমাদেরকে দিবেন কি না আসলে মূলত বলি ভাই আমরা মূলত বাংলাদেশের বিভিন্ন জায়গায় রংপুর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কিন্তু আমরা ট্রাক লোড করে থাকি একসাথে আমরা আষ্টশো থেকে এক হাজার বস্তা মাল দিয়ে থাকি তো বাংলাদেশের অনেক ক্ষুদ্র ক্ষুদ্র বাইরা রয়েছেন যারা কিন্তু একটা ট্রাক মাল কেনার মতো যাদের সামর্থ্য নেই কিন্তু ব্যবসা করার মতো মন মানসিকতা আছে তাদের জন্য আছে মেসার্স মোহন এন্টারপ্রাইজ বিজনেস বিডি আমরা অবশ্যই সবসময় চেষ্টা করি যে বাংলাদেশের ক্ষুদ্র ব্যবসায়ী যারা রয়েছেন আপনারা যেন মোটামুটি ব্যবসা করে যেন সামনে এগোতে পারেন বা কিছু করতে পারেন সেই লক্ষ্যে কিন্তু আমরা আপনাদেরকে এক গাড়ি মালের জায়গায় কিন্তু আমরা আপনাদেরকে পাঁচ বস্তা দশ বস্তা দুই বস্তা এক বস্তা যা যতটুকু প্রয়োজন এরকম মাল কিন্তু দিয়ে আসতেছি ইনশাল্লাহ এবং আরেক ভাই কমেন্টস করেছেন যে ভাই আপনাদের ব্যবসা কি রানিং আছে আমি সেটাই সেই ভাইয়ের উদ্দেশ্যে বলবো যে ভাই আমাদের এই ব্যবসার বয়স চলে একশো পঞ্চান্ন বছর আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন তারা কিন্তু এই বিজনেসটাই করছেন এবং আমরা যতদিন থাকবো আমার ব্যবসাটাই করবে ইনশাআল্লাহ আল্লাহ যদি রাখেন তো আমাদের ব্যবসাটা রানিং চলমান আমাদের ব্যবসাটা কখনো বদ্ধ না তো আমি একটা কথাই বলবো বাংলাদেশ যেসব যারা বেকার রয়েছেন বেকার না থেকে এবং তারা ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ী যারা রয়েছেন ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ী যারা চাচ্ছেন যে এক বস্তা দুই বস্তা দশ বস্তা মাল নিয়ে আমি পার্সোনালি বিজনেস করব যে আমি আমাদের এখান থেকে আমি হয়তো বা দশ বস্তা মাল কিনলে আমার অনেক টাকা চলে যাচ্ছে কিন্তু আমি পাঁচ বস্তার সুপারে যদি আমি অন্য জায়গা থেকে কিনি তাহলে আমার পাইকারিতে কিনি তাহলে আমার অনেক টাকা সেভ হচ্ছে তাদের জন্য বলছি যারা পাইকারি মাল নিতে চাচ্ছেন বা যারা পাইকারি মাল নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের এই লক্ষ্মীপুরের সুপারিগুলো নিতে পারেন এগুলা কোয়ালিটি গুণগত মান অনেকটাই ভালো এই সুপারির কস বেশি এবং আপনারা জানেন যে আমাদের পুরো বাংলাদেশের মধ্যে লক্ষ্মীপুরের সুপারি একবার নাম করা সুপারি এই সুপারি কিন্তু যথেষ্ট চাহিদা রয়েছে শুধু সুপারি না সুপারি ডাব নারকেল এই জিনিসগুলো কিন্তু যথেষ্ট পরিমাণ সাইদা রয়েছে আমাদের এই লক্ষ্মীপুর জেলার তো যাদের এই এরকম মাল লাগবে ভাই অবশ্যই ফোন করবেন আমাদের স্ক্রিনে যদি নাম্বারটি দেওয়া আছে জিরো ওয়ান সিক্স টু এইট ওয়ান সিক্স ডাবল টু ফাইভ এইট এই নাম্বারে শুধু যোগাযোগ করবেন আমাকে অনেক সময় অনেকে ফোন দেন যে ভাই ফোন দিলে আপনাকে ফোনে পাই না আসলে ভাই কাম কাজ করি তো অনেক সময় ব্যস্ত থাকি ফোনে পান না আমার আমাকে যদি আমাকে ফোনে না পান সেক্ষেত্রে কিন্তু আমরা অবশ্যই আমার এই যে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে বা ইমো দেওয়া আছে আমাকে নক করে রাখবেন যখন আমি সময় পাই তখন অবশ্যই আমাদেরকে অ্যান্সারটা দিয়ে দিব আর আমি একটা কথাই বলবো যে আসলে ইসলাম চায় না কেউ থাকুক গাছতলায় আর কেউ থাকুক পাঁচতলায় ইসলাম তো সম্মত আমরা হচ্ছে যে সেই বিষয়টাকে কেন্দ্র করে কিন্তু এক বস্তা মালও কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি সর্বনিম্ন কারণ আপনারা যে যেন ব্যবসা করতে যেন আপনাদের জন্য সহজ হয় সুবিধা হয় এই জন্য আমরা আপনাদেরকে এক এক বস্তা মালও কিন্তু আমরা আপনাদেরকে দিতেছি তো যাদের মাল লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনেদার নাম্বারে যোগাযোগ করবেন মাল নিয়ে যাবেন ইনশাল্লাহ আর মাল নেওয়ার সিস্টেম হচ্ছে যে আপনি মাল নেয়ার আগে অবশ্যই এক বস্তা মাল যখন নেবেন আমাদেরকে পাঁচ হাজার টাকা হবে আর বাকি যেটা থাকবে ওগুলো কিন্তু আপনার মাল মাল হাতে আপনারা আমাদের অফিসে অফিসে কুরিয়ার জমা দিয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ এবং কারো কোনো মতামত কোনো কমেন্ট শেয়ার যদি প্রয়োজন যদি অবশ্যই করবেন আপনাদের কোনো কমেন্ট আপনার কোনো মতামত যদি জানতে চান অবশ্যই আমাদেরকে ফোন করে জানবেন এবং অনেকে বলে যে ভাই আমি যে এখান থেকে আপনাদের এখান থেকে মাল কিনবো তার সিউরিটি বা গ্যারান্টি কেমন কতটুকু আছে যে আমি এখান থেকে মাল কিনলে আমাদের জায়গার মধ্যে মাল পোষাবে কি না বা অনলাইনে তো বর্তমানে অনেক প্রতারক চক্র আছে এই জন্য হরতবা অনেকে আমাকে প্রশ্নটা করেন ভাই দেখেন আসলে চীনা ভ্রমণের পইতা লাগে না এই কথাটা আমি কারণে বলছি যে আপনি আমাদের প্রতিষ্ঠানটা কিন্তু আজকের নয় মেসাস মোহন এন্টারপ্রাইজ যেটা কিন্তু আরো দেড়শো বছর আগের প্রতিষ্ঠান আমার দাদা সারা জীবন কিন্তু ব্যবসাটা করছিলেন আমার দাদা এখন মাই নাই উনি মারা গেছেন এবং আমার বাবাও সারা জীবন কিন্তু ব্যবসাগুলাই করছিলেন উনিও নাই মারা গেছে তো আমি ওনাদের সন্তান আমা আমি আমার ওনাদের হতবা বংশধর বা ক্রমান্বয় আমিও করতেছি এবং আমার পরে যদি আল্লাহ রহমত করে যদি হয়তো আমার ছেলে সন্তান করবে বা আমার ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে তারাও এই ব্যবসাটাই করবে কারণ আমরা আমাদের বংশ পরম্প কিন্তু এই ব্যবসাটা ভাই আমরা এই ব্যবসাটাই করে আসতেছি মেসাজ মহানন্ডার উপজেলা কিন্তু আজকের প্রতিষ্ঠান নয় হয়তোবা তখন আমার দাদার নামে ছিল এখন আমার নামে কিন্তু বংশ বংশপরম্বর ব্যবসাটা আমরা করে আসতেছি ইনশাআল্লাহ তারপরে এখান থেকে নির্বিঘ্নে নির্ভয় মাল নিতে পারেন কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ আপনাদের কোনো সমস্যা হবে না আর একটা কথা হচ্ছে কেউ যদি এসে মাল নিতে চান অনেক পরিমাণে বেশি পরিমাণ মাল নিতে চান সে আসবেন কোনো অসুবিধা নেই আপনি এসো চাইলে এসেও আমাদের এখান থেকে মাল নিতে পারেন তবে আমি সাজেশন করব যারা মাল নিতে চান আগে অল্প পরিমাণে মাল নিয়ে আপনারা দেখেন যে আপনাদের চলে কিনা যদি চলে তাহলে বেশি পরিমাণে মাল নেওয়ার জন্য চলে আসবেন আমাদের প্রতিষ্ঠানে মেসাজ মোহন এন্টারপ্রাইজ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ